ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ উল্লাপাড়ার সর্বস্তরের জনসাধারণ, আমার মা বোনেরা, সবাইকে উল্লাপাড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভোট হচ্ছে শান্তিপূর্ণ বিপ্লব, রক্ত ছাড়াই পরিবর্তনের অস্ত্র, গুলি ছাড়াই পতাকা বদলানোর ক্ষমতা।
এমপি সাহেব জনাব আকবর সাহেবের
তাই মনে রেখো, ভোট হলো অধিকার নয় দায়িত্ব, ভোট হলো সুযোগ নয় অঙ্গীকার, ভোট হলো পছন্দ নয় অবস্থান। আপনার অবস্থান হওয়া উচিত ধানের শীষের পক্ষে, একাত্তরের পক্ষে, স্বাধীনতার পক্ষে, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ রক্ষার পক্ষে। ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশকে বিজয় করুন, স্বাধীনতাকে বিজয় করুন, একাত্তরকে বিজয় করুন, রাজাকারকে না বলুন, পাকিস্তানকে না বলুন।
সংগ্রামী সাথী ভাইয়ের আমার,
আমাদের বক্তব্য আপনারা শুনেছেন। আমি আজকে কোনো বক্তব্য দিব না। আগামী বারো তারিখ ধানের শীষে আপনারা ভোট দিবেন কিনা, এইখান থেকে যাবার পরে আপনাদের ঘুম হারাম করতে হবে। মাত্র দুই দিন, এগারো দশ এবং এগারো তারিখ, বারো তারিখ সারাদিন আপনারা ধানের শীষে ভোট দিবেন, এই প্রত্যাশা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে
শেষ আরো জোরে ধানের শীষ আকবর লাগা, সবাই লাগা, আরো লাগা, লাগা লাগা, সবাই আরো জোরে জাতীয়।
দল কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি, উল্লাপাড়ার উন্নয়নের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী সাবেক এমপি জনাব এম আকবর আলী সহ উল্লাপাড়া উপজেলা করি। আমরা যারা খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বকে মমতা ভাইয়ের জায়গায় বসিয়ে যারা জাতীয়তাবাদী দলের সঙ্গে আছি, ভাই আপনাদের কাছে একটা অনুরোধ, কি পেয়েছেন, কি পেলাম, আর কি।
পাবেন। এই জিনিসটা বন্ধ করে ধানের শীষের বিজয়ের জন্য আপনাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে মাঠে থাকবেন। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে, বিজয় আমাদের সবাই। এই বলে আমি আমার অমর হোক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
আজকের উল্লাপাড়া
আপনারা পশ্চিম পাশে ছায়া যান, আপনারা পশ্চিম পাশে ছায়া যান, ছায়া যান। এখান থেকে মিছিল আসবে, সামনে যে বাইরে দাঁড়িয়ে আছেন।
আকবর আলীর ঘাঁটি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে মাঠে ফিরব। বারো
ভোট মানে শুধু একজন প্রার্থী নয়, ভোট মানে হলো একটি নীতি, একটি ভোট মানে হলো একটি রাষ্ট্রের চরিত্র, একটি ভোট মানে একটি প্রজন্মের ভাগ্য, একটি ভোট মানে আপনার ভবিষ্যৎ, একটি ভোট হলো আপনার সন্তানের ভবিষ্যৎ।
বক্তব্য উঠেই বলেন তাদেরকে লাল কার্ড দেখানো আমাদের। তাই আজকে সকল নেতৃবৃন্দকে ভোটের দিন ঐক্যবদ্ধভাবে আমি আবার সংক্ষিপ্ত।
সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, যদি আপনি স্বাধীন বাংলাদেশের পক্ষে হন তাহলে আপনার ভোট হওয়া উচিত ধানের শীষের পক্ষে। ধানের শীষের পক্ষে ভোট দিলেই আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত উজ্জ্বল হবে, আপনার সন্তানের ভবিষ্যৎ।
সংগ্রামী সরকারের নেতৃবৃন্দ, মঞ্চ উপস্থিত।